আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি পারফেক্ট স্পন্স কেক তৈরির প্রস্তুত প্রণালী। কিভাবে খুব সহজে আপনারা এমন একটা স্পঞ্জ কেক তৈরি করে নিতে পারবেন, বেশ নরম আর তুলতুলে, সেই সব কিছু রেখেছি আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। পারফেক্ট স্পন্স কেক তৈরির জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য এখানে একটি চালনি নিয়ে নিয়েছি আর এখানে দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। কেকটাকে নরম করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। দেড় কাপ ময়দা থেকে আমি দুই টেবিল চামচ ময়দা সরিয়ে নিয়ে এখানে আবার দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, তাহলে কেকটা বেশ নরম হবে। টেবিল চামচের মাপে কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব বেকিং পাউডার। আমি এক টেবিল চামচের থেকে সামান্য কম বেকিং পাউডার এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এই মেজারমেন্টে তিন পাউন্ড কেক তৈরি করে নিতে পারবেন। এখন সমস্তটা চেলে নিচ্ছি। চালনিতে কিছুই অবশিষ্ট নাই, যতটুকু আছে ততটুকু আমি চেলে নিব। সুন্দরভাবে সবটা এলোমেলো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এই শুকনো উপকরণগুলো একটা পাশে রেখে দিচ্ছি। ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। তার জন্য এখানে একটি বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং তাতে ডিম ফাটিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচটা ডিম ব্যবহার করেছি। ডিমের সাইজগুলো বড় হওয়ার কারণে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। আর এই ডিমটাকে সুন্দরভাবে বিট করে নিব। ডিম থেকে কুসুমগুলোকে আলাদা করে এভাবে আমি সরিয়ে রাখছি, তাহলে ফোমটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবো। এ পর্যায়ে আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের ফোম তৈরি করে নিব। এখানে কিছুটা বিট করে নিলে, অর্থাৎ কিছুটা ফোম তৈরি হয়ে যাওয়ার পর আমি এটাতে চিনি দিয়ে দিব। আমার এখানে চিনি লাগছে ওয়ান থার্ড কাপ, তিনবার করে দিয়েছি। আমি আগে থেকেই এটাতে মেজারমেন্ট করে নিয়েছি। আর চিনিটাকে আমি আস্ত দানার চিনি দিইনি, এটা ব্লেন্ডারে গুঁড়ো করে খুব মিহি দানা করে ফেলেছি। আপনারা এভাবে গুঁড়া চিনি ব্যবহার করতে পারেন, তাহলে ফোম তৈরিটা অনেক বেশি সহজেই করতে পারবেন। আমি অল্প অল্প করে এখানে চিনি দিয়ে দিব এবং বিটার দিয়ে ফোম তৈরি করে নিচ্ছি। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমি এখানে চারবার চিনি ব্যবহার করে ফোমটা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে কুসুম পাঁচটা দিয়ে দিচ্ছি। কুসুম দিয়ে আরও কিছু সময় আমি বিট করে নিব। বেস কেক তৈরিতে আমি তেল ব্যবহার করব না, আপনারা চাইলে এ পর্যায়ে সামান্য তেল ব্যবহার করতে পারেন এক টেবিল চামচের মতো।
এখন বিটারের কাঁটাটা বের করে নিয়েছি। এখানে একটা কাঁটা দিয়ে পুরো মিশ্রণটা মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে হ্যান্ড হুইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন। এভাবে আস্তে আস্তে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো অল্প অল্প দিয়ে এভাবে বিটারের কাঁটা দিয়ে আমি ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারাও সেম প্রসেস ফলো করতে পারেন। আর এই মিশ্রণটাতে সামান্য পানি অথবা লিকুইড দুধ আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পানি নিয়ে নিয়েছি এবং অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি মিশ্রণের সাথে। সব উপকরণ এ পর্যায়ে মেশানো হয়ে গেছে। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে আরেকটু সময় এভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আপনারাও যখন তৈরি করবেন এ বিষয়টা খেয়াল রাখবেন। এখন আমি মেজারমেন্ট স্কেলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটুকু ব্যাটারে একটা পারফেক্ট স্পন্স কেক তৈরি করতে পারবেন। আমি এখানে এক পাউন্ডের একটা মোল্ড নিয়ে নিয়েছি এবং মোল্ডের ওজনটা বাদ দিয়ে এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। এক পাউন্ডের জন্য আমি এখানে দুইশো পঞ্চাশ গ্রাম ব্যাটার নিয়ে নিব। দুইশো পঞ্চাশ গ্রাম ব্যাটারে সঠিকভাবে আপনি একটা এক পাউন্ড কেক তৈরি করে নিতে পারবেন। দেখুন মেজারমেন্ট স্কেলে সঠিক মাপটা চলে আসছে। আমি ঠিকঠাকভাবেই দিয়ে দিচ্ছি। এখানে এক গ্রাম একটু বেশি আছে। এভাবেই আপনারা কেকগুলো তৈরি করে নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি দুই পাউন্ড কেকের জন্য কতটুকু নিব। ঠিক এটা ডাবল নিব, অর্থাৎ পাঁচশো গ্রাম ব্যাটার নিলে দুই পাউন্ড কেক তৈরি করে নিতে পারবো। এখানে পাঁচশো তিন গ্রাম হয়েছে। টোটালটা আমি দেখিয়ে দিলাম। এখন এটাকে কিছু সময় একটু ট্যাপ ট্যাপ করে ঝাঁকিয়ে নিচ্ছি। আজকের কেকটা চুলাতে তৈরি করে নিব। এখানে স্ট্রেনার বসানো একটি পাত্র দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিয়ে চুলায় বসিয়ে দিব। আর এক পাউন্ড কেকের জন্য এখানে এই পাত্রটাতে বসিয়ে দিলাম। তিরিশ মিনিট পর আমার কেকটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি স্পঞ্জ কেকের বেসটা। আমি একটা ছুরি দিয়ে মোল্ড থেকে ছাড়িয়ে দেখাচ্ছি কত চমৎকার হয়েছে আজকের এই কেকটা। দেখুন সেমভাবে দুই পাউন্ডের কেকটাও আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি পারফেক্ট একটা বেস কেক তৈরি করতে চান, আশা করি আজকের এই রেসিপিটা ফলো করলে খুব সুন্দরভাবে একটা বেস কেক তৈরি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা সময় নিয়ে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।